অর্থাৎ চোখের জলের উপর ভর করো।
শোনো, আমি বাইরে আছি, ঠিক আছে?
ঈশ্বর আছেন, ঠাকুর রামকৃষ্ণের কথাও দেখেছেন, ব্যাকুলতা চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
অর্থাৎ যতক্ষণ তাকে পাওয়ার জন্য তোমার চোখের জল ফেলছো, ততক্ষণ
মোটামুটি শ্যামনগর। ঠিক আছে, ঠিক আছে।
তোমার কুণ্ডলিনী জাগবে না। মানুষ একটা বাচ্চাও যখন কেঁদে ওঠে তখন তার কোনো
খাতাটাই সই করানো হলো না। হ্যাঁ, খাতাটাই সই সই করানো, খাতাটা কোথায় গেল?
জ্ঞান থাকে না, শুধু চোখের জল। অর্থাৎ জগতের সমস্ত কিছু সে হারিয়ে, অর্থাৎ তার যখন ক্ষুধা পায় তখন জগতের সবকিছু হারিয়ে সে শুধু কান্নায় ভেঙে পড়ে।
গাড়িতে উঠছে তাড়াতাড়ি তাড়াতাড়ি এক নম্বর।
সেই রকম আমার ক্ষুধা পেলে যেরকম, সেরকম ঈশ্বরের যদি ক্ষুধা, ঈশ্বরকে দর্শন করার যদি ক্ষুধা, নির্ভর তার উপরে ভর করো, দেখবে কোনো ভয় থাকবে না। অর্থাৎ তোমার ইষ্ট আছেন, ভগবান আছেন, কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। অর্থাৎ যাকে তুমি ধরো সেই তোমার বড়। এটা ওটা করে কেন তুমি মরো? তুমি যাকে ধরে আছো, যে গুরুকে ধরে আছো, যে ইষ্ট ভগবানকে ধরে আছো, সেইটাই তোমার বড়। তাকে যদি একের সাধনাই সাধনা, একে অর্থাৎ যে কোনো একটাকে নিয়ে যদি সাধনা করতে পারো, তাহলেই সেটা সাধনা হবে। সেই জন্য তিনি আবার বলছেন, যত খুঁজবি হারিয়ে যাবি বই পুস্তক আর চণ্ডী গীতা, আত্মনির্ভর এই তো ঈশ্বর, খুলে দেখ তোর মনের খাতা। মনের খাতা খোলা মানে অর্থাৎ ধ্যান করো। ধ্যানের মধ্যে দিয়ে তোমার অন্তরে, একটু আগে পণ্ডিত মশাই বললেন না যে ভগবানের বাস কোথায়? ভগবানের বাস ভক্তের হৃদয়। তবে ভগবানে আমরা মন্দিরে মসজিদে কেন যাই? ঈশ্বরকে দেখবার জন্য, একাগ্র হওয়ার জন্য একটা উপলক্ষ, তাকে দেখে আমার মনে পড়ে যায় এবং তখনই আমি একাগ্র হতে পারি। আর একাগ্র হলেই সবকিছু তাকে পাওয়া যায়। ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু অঙ্গ, এই তব সঙ্গ। ওঙ্কারে ভূষিত কর অঙ্গ, সাধু সঙ্গ সাধু আলাপন, এই তোমার সঙ্গ। অর্থাৎ সাধু সঙ্গ যত করবে, সাধু আলাপন যত করবে, ওঙ্কারে ভূষিত কর অঙ্গ। আবার ওঙ্কার কথাটা বলছেন, ওম কথা কি সুন্দরভাবে তিনি একটা আমরা ব্যাখ্যায় আসি, অনেকে অনেক রকম ওম কথার ব্যাখ্যা করে, এই ব্যাখ্যাটা আমার খুব ভালো লাগে। ওম কথাটা তিন অক্ষরের সমষ্টি, অ, উ, ম।
তা অ যখন উচ্চারণ হয়, আমরা এই ওমের মধ্যে দিয়ে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশকে আমরা স্মরণ করতে পারি। এবং এই ব্রহ্মা বিষ্ণু মহেশ এরা হচ্ছে তেত্রিশ কোটি দেবতাকে করা যায়। আর তেত্রিশ কোটি বলে অনেকে ভুল করে, তেত্রিশ কোটি দেব দেবী আছে নাকি? সংস্কৃতে একটা কথা আছে, কোটি মানে প্রকার। তেত্রিশ রকম গুণ গুণযুক্ত যে দেবতা, তাদের আরাধনা করা হচ্ছে তেত্রিশ কোটি দেবতা। অনেকে ভুল ব্যাখ্যা করে, ভুল বোঝে। তা এই অম যখন উচ্চারণ করছি, শব্দের একটা সৃষ্টি হচ্ছে। আমাদের আদি আদি সনাতন ধর্মেতে কি আছে? অ শব্দ সৃষ্টি মানে সৃষ্টির যিনি বিধাতা, তিনি সৃষ্টি করেছেন কে? ব্রহ্মা। ব্রহ্মাকে স্মরণ করে অ কথাটা এসে গেছে। আর উ যখন করছি, মুখটা গোলাকার করছি, উ গোলাকার হয় মাতৃজঠর। মাতৃজঠর গোলাকার হয়, সন্তানকে পালন করে মা সেই জঠরে গোলাকার ভাবে, অর্থাৎ বিষ্ণু এই জগৎটাকে পালন করছে। তখনই ওই উ উচ্চারণে আমরা বিষ্ণুকে স্মরণ করি, যিনি পালন কর্তা, পালন করছি। ম যখন আমরা ওম বলে শেষ হয়ে যাচ্ছে, মহেশ অর্থাৎ মহেশ্বরকে, যিনি সর্বকাল, তিনি মানুষ, তিনি সব প্রলয়, তিনি সমস্ত কিছু এন্ড। তার আজকে যদি মানুষের বা জীবের মৃত্যু না ঘটত, নতুনের সৃষ্টি হতো না জগৎ। ভেবে দেখুন তো, হাজার হাজার বছর ধরে বুড়ো বুড়ি বেঁচে আছে, মরছে না, তাদের কি অবস্থা হতো? এইভাবে জগৎটা কি থাকতো? থাকতো না। এই জন্য সৃষ্টি, স্থিতি, লয় সবকিছু দরকার আছে। সৃষ্টির দরকার, স্থিতি আছে, লয়ের দরকার। আর মহেশকে স্মরণ করছি। আর এই ওম শব্দটা এত বড় শক্তি, সেই শক্তির তুলনা করা যায় না। এই আমরা সকালবেলায় আমার কিছু ভক্তরা রাত থাকে, আমি দীঘায় আমাদের আশ্রমেই থাকি, আর কলকাতাও যদি থাকি, সকাল ছটা থেকে সাতটায় আমার ভক্তদের শিষ্যদের নিয়ে বসে অন্তত পাঁচবার ওম উচ্চারণ করি। আপনারা যদি সকালবেলায় এই ওম একদম নিজের মুখস্থ থেকে এই কুণ্ডলিনীর ভেতর দিয়ে কল্পনা করে পাঁচবার উচ্চারণ করেন, দেখবেন কি জিনিসটা পাচ্ছেন। আর এই যে ভাইব্রেশন, এই ভাইব্রেশন থেকে সমস্ত জগতে আপনার পাড়া প্রতিবেশী সমস্ত জায়গায় কিন্তু এই ভাইব্রেশন ছড়িয়ে যাচ্ছে। আর পজিটিভ আপনার জিনিসটা আপনার ভেতরে পজিটিভ আসছে, নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে। তার মধ্যে যে আপনাকে হিংসা করে, নিন্দা করে, তার কানেও যদি ওম শব্দ, ওই ভাইব্রেশন প্রবেশ করে, তার মধ্যেও পরিবর্তন আসবে। তা এই জিনিসটা আমরা জানি, জানি না সময় কতটা আছে, কিন্তু বলা শেষ করা যায় না। আমি যদি আজকে ভবাপাগলার আদর্শ তার বাণী বলতে শুরু করি তাহলে রাত ভোর কেটে গেলেও শেষ হবে না। তা আজকে এইটুকু বুঝেছেন আপনারা, যতটুকু পেয়েছেন বা আমি দিতে পেরেছি, এটা আমারই লাভ হলো। তিনি আমাকে দিয়ে বলিয়ে নিলেন এই কাজটা। আর যা কিছু করান তিনি করান, আমরা কিছুই করি না। আপনারা শ্রোতা হিসেবে আপনাদের অন্তরে ভগবান শুনছেন আর আমাকে বক্তা হিসেবে এখানে দাঁড় করিয়ে দিচ্ছেন। এসবই তার কৃপা, তার ইচ্ছা।